কলিমুল্লাহ আওয়ামী লীগপন্থী না, কলিমুল্লাহ হচ্ছে সাহসপন্থী। এই সাহস তারা ভয় পায়। আপনি দেখবেন যখন হাসনাত নাহিদরা দেখলো গোপালগঞ্জের সাহসী সন্তানেরা দৌড়ে আসছে, তখন তারা ভয় পেয়ে এপিসিতে ঢুকেছে। এরা সাহসী সন্তানদেরকে ভয় পায়। আজকে দেখবেন যে আমি সাহসিকতার সাথে কথা বলছি, কালকে হয়তো আমাকেও গ্রেপ্তার করবে। কলিমুল্লাহর মূল জায়গাটা হচ্ছে সততা। সেই সততাকে প্রশ্নবিদ্ধ করে তাকে গ্রেপ্তার করা হয়েছে, খুবই দুঃখজনক। আপনি দুর্নীতির মামলা হয়েছে কোন সালে, কে মামলা করেছে, এখন কেন সেই দুর্নীতির এই জায়গাটাকে, এই চ্যাপ্টারটাকে আপনারা ওপেন করলেন, কি কারণে? লাল ফাইল, লাল ফিতায় বন্দি যে ফাইল, সেই ফাইলকে আপনারা কেন আবার নতুন করে আমাদের সামনে নিয়ে আসলেন? কারণ আপনারা ভয় পেয়েছেন। আপনারা যখন দেখেছেন যে মেহেন্দি সাফাদির সাথে ভিপি নূরের বৈঠক, নুরুল হক নূরের বৈঠক সামনে নিয়ে এসছে, আগামীতে হয়তো ডক্টর ইউনূসের সাথে যে মোসাদের নেতৃবৃন্দের বৈঠক হয়েছে, বা ইসরায়েলের যেই মন্ত্রীর বৈঠক হয়েছে, বা ইসরায়েলের যে কর্মকর্তাদের বৈঠক হয়েছে, সেটাও হয়তো নাজমুল আহসান কলিমুল্লাহর সামনে নিয়ে আসবে। যখন সরকারের পক্ষ থেকে খেয়াল করা হয়েছে যে নাজমুল আহসান কলিমুল্লাহ কোন দিকে যাচ্ছে, যখন দেখলেন যে তিনি যাচ্ছেন সেই দিকে যেই দিকে সত্য, সাহস, সুন্দর থাকে, তখন তারা ভয় পেয়েছেন। কেননা নাজমুল আহসান কলিমুল্লাহরা কখনোই নিজেদের জীবন জীবিকার আরামায়েশের চিন্তা করেননি। আজকে আরামায়েশের চিন্তা যেভাবে আপনাদের প্রেস সচিব করছেন, সেভাবে তিনি চিন্তা করেননি বিধায় প্রেস সচিব শঙ্কিত হয়েছেন যে যে কোনো সময় আমারও তো হাড়ির খবর নিয়ে আসতে পারে। কেননা নাজমুল আহসান কলিমুল্লাহর কাছে ডিজিএফআই কর্তৃক দেয়া তথ্য আছে, এনএসআই দেয়া কর্তৃক দেয়া তথ্য আছে, এসবি দেয়া কর্তৃক এসবির দেয়া তথ্য আছে। অতএব যেই সকল তথ্য তার কাছে আছে সেই সব তথ্যের ভিত্তিতেই নাজমুল আহসান কলিমুল্লাহ হয়তো কালকে আমার থলের বিড়াল বের করে বলবে যে এএফপির প্রতিনিধি হওয়া সত্ত্বেও আমি কেন ওই আন্দোলনকে সাবোটাইজ করেছি। এই প্রশ্নবিদ্ধ জায়গা থেকে বাঁচবার জন্য আমার মনে হয় যে প্রেস সচিব সহ যারা আতঙ্কিত হয়েছে, যারা ভয় পেয়েছে, তারা ডক্টর ইউনূসকে বুঝিয়েছেন যে আপনার থলের বিড়ালও কিন্তু বেরিয়ে যাবে, আপনার প্রথম স্ত্রী, আপনার প্রথম স্ত্রীর সন্তান, আপনার দ্বিতীয় স্ত্রী, দ্বিতীয় স্ত্রীর সন্তান, গভর্নরের সন্তান, কে কোথায় আরামায়েশি জীবনযাপন করছে, সব তথ্য কলিমুল্লাহর কাছে আছে। অতএব কলিমুল্লাহকে সামলান, যেভাবে হোক এটার ভেতরে ঢুকান।
আপনি কি বলতে চাচ্ছেন যে ডক্টর ইউনূস ভয় পেয়ে?
ডক্টর ইউনূস শুধু নয় তো, ডক্টর ইউনূসের সাথে যারা আছে সবাই ভয় পেয়েছে। কারণ সত্য সব সময় সব সময় আগুনের স্ফুলিঙ্গের মতো বেরিয়ে আসে, আর সেই সত্য যখন বেরিয়ে আসে তখন অন্ধকার আলোকিত হয়ে যায়, আর অন্ধকারের যেই ময়লা আবর্জনা থাকলে সেগুলো পুরো ছাই খাই হয়ে ছাই ছারখার হয়ে যায়। এই ছারখার হয়ে যাওয়ার ভয়ে এই অন্ধকারের বাসিন্দারা তাকে গ্রেপ্তার করেছে।